আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাউরাস গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটা রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি, এরকম একটা গাড়ি পরিষ্কার। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট এগারো তেইশ শূন্য আট, পরিষ্কার একটা গাড়ি, একদম সুন্দর একটা গাড়ি। কেবিনের পুরো লুক দেখুন, চার আনা পয়সা কোনো কাজ নেই গাড়িতে। সামনে tyre condition, all steel body, foot, chassis condition দেখুন, পেছনের টায়ার কন্ডিশন। হুম হ্যাঁ, আচ্ছা হঠাৎ করে পিছনের টায়ার কন্ডিশন, পাশের কন্ডিশন, চ্যাসিস। তো ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট, মালিকানা ব্লু বুক। যারা অল্প টাকায় ষোলো তেরো তারোর গাড়ি খুঁজতেছেন তার নিঃসন্দেহে ভালো একটা গাড়ি, রানিং গাড়ি নিতে পারেন গাড়িটা নিঃসন্দেহে। ছোটো বড়ো সব ধরনের গাড়ি গাড়ির ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. যারা অল্প বাজেটে ষোলো তেরো তারের গাড়ি খুঁজতেছেন তারা অতি দ্রুত এই গাড়িটা নেওয়ার জন্য আমার এই নাম্বার যোগাযোগ করুন, কারণ এইসব দামের গাড়ি সচরাচর পাওয়া যায় না। গাড়িটা খুব ভালো মানের ফ্রেশ গাড়ি, দু একের মধ্যে গাড়িটা নিতে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।